গেমে তো নতুন ইভেন্ট আইছে বুঝছস, এখন তো টপ আপ করতে হবে, টাকা নাই। এই যে একটা ছাগল দেখতাছস বুঝছস, লাই ছাগলটা চুরি করে পোলাটা যা, পোলাটা যা,
তাহলে এনে খারো,
কেউ নাই রাস্তায়, এখন দান্ডা মারতে হবো।
ঠিক আছে।
যা যা, ধর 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 ছাগলটা ধর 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 ধর। তো যারা ভাবতেছে এটা সত্যি সত্যি ছাগল চুরি করে টপ আপ করছি, আসলে এটা ভাই মিছা কথা, এটা জাস্ট তোমাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে দিছি। আর সত্যি বলতে আমি যদি ভাই ছাগল চুরি করি, এলাকার মানুষ আমার ভাই খেতে ফেলায় পিছন মেরে দিব, এলাকার মানুষের সামনে তো মুখ দেয় হারমু হারমুই না, তোমগো সামনে পারবো না, তাই এটা জাস্ট এমনি দিয়েছি। তো কথা যেটা কথা সেটা না, তোমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করার জন্য চলে যেতে পারো গ্রিন টপে, কারণ এখানে তোমরা উইকলি মান্থলি সহ যত প্রকারের টপ আছে সব কিন্তু করতে পারবা কম দামে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে। তাই টপ আপ করার জন্য চলে যাও গ্রিন টপ আপে, লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা? আশা করি বউ বাচ্চা নাই খুব ভালো রয়েছো, আর যাদের বউ বাচ্চা নাই কোল বালিশ না থাকো। তো কথা যেটা কথা সেটা না, কথা হচ্ছে আজকে কিন্তু আমরা চলে আসছি ইভেন্ট কমপ্লিট করার জন্য। আর এই কটা ইভেন্ট মানে এই কটা সরি ডায়মন্ড যদি তুমি ইভেন্ট বাইর করতে হও তাহলে মনে করো বিচি অলরেডি লক হয়ে গেছে যে আসলে পছন্দের ইমোটটা পামু নাকি পামু না। আর সত্যি বলতে এই জায়গায় যতগুলো ইমোট আছে এর মধ্যে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইমোট সেটা হচ্ছে জানডাগারা ইমোট। কেননা জানডাগারা ইমোটটা যদি মনে করো থাকে নিজের কাছে তাহলে লবিতে যায় বোঝানো যায় যে তোমাদের ম্যাচে কিন্তু ভাই ছাপরি নাজমুল পড়ছে, বুঝো নাই? তো এই জায়গায় কিন্তু অলরেডি স্পিন দিয়া দিছি, দেখা যাক কি হয়। আর আমরা কিন্তু এক হাজার যে ডায়মন্ডটা আছে ওইটা দিছি। গ্র্যান্ড প্রাইস কোনটা দিস ভাই, জানডাগারা this please this, গাড়ি না তোমার দুটা পায়ে ধরি, পাইয়া গেছি পাইয়া গেছি ভাই জানডাগারা, ইয়েস ইয়েস, এই ইমোটটাই দরকার ছিল। এবার আমি ম্যাচে পড়লে এই ইমোটটা দিমু। আর আমার যে ভাই ব্রাদার্স এই লগে সাতশো আটানব্বই ডায়মন্ড ফ্রিতে দিয়েছে, ও মাই গড রিফান্ড ভাই, আহ গাড়ি না চুম্মা। তো এই সুযোগে তো ডায়মন্ড আবার এক হাজার কত হয়ে গেছে, পনেরোশো হয়ে গেছে। মারি আবার আর একটা স্পিন, লাখ বেল কি লাখ, সানি লিওনের চোখে মুখে লাখ। এইবার দিয়া দিস, মানে এবার খালি ওই লাস্টের ওইটা না দিলে হইছে ভাই, যে কোনো দুটার একটা দিয়া this, grand প্রাইজে ঢুকা পড়ছে, কোনটা দিবে দেখা যাক। One B one bat this না, ওটা দিস না, ওটা দিস না, yes yes congratulation, oh my god. এটা নতুন একটা এই যে বুক আসছে, ওই বুকের এ আবার দিছে সাতশো আটানব্বই ডায়মন্ড। আহ গাড়িটা সত্যি তোমার চুম্মা, I love you. তো যাই হোক আরেকটা মাইরা দেই ভাই, এইবার ভাই ওই লাস্টেরটা বাদে আমার খালি এই ডো ইমোটটা দিয়া দে, ডো ইমোটটা মোটামুটি ভালো আছে, এটা যদি দিয়া দেয় তাহলে একটু গার্লফ্রেন্ডের লাগে একটু মারান যাবো, মানে ইমোট, ঠিক আছে? দিয়া this grand প্রাইজে, দিস না ওটা দিস না ওটা দিস না ওটা দিস না দিস না, yes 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 yes, boom boom do emote, গাড়ি না চুম্মা। কিন্তু এবার ডায়মন্ড দিল না, আরে এবার ডায়মন্ড দিলে আবার মাইরা দিতাম। যাই হোক দুইবার কিন্তু ডায়মন্ড দিছে। যাই হোক পছন্দের তিনটা ইমোট কিন্তু বাইর করে বালাইছি ভাইয়া। এইবার হচ্ছে ভাইয়া সোশ্যালে যাবো আর খালি মাইয়া করে do emote দিয়া মাইয়া করে লাগে do emote পাবো, বুঝো না ভাইয়া? এইবার হচ্ছে ছাপড়িগিরি জমবে অস্থিরভাবে। তো তার আগে যেটা করতে হবে ইমোটগুলো ইকুইপ করে নিতে হবে। আর আমি তোমাদের বলি, যদি তোমাদের কাছে নিজের কাছে টাকা না থাকে ভাই, মনে করো চলার টাকা দিয়া বা নিজের পকেট খরচের থেকে টাকা দিয়ে টপ আপ করে ইভেন্টগুলো কমপ্লিট না করাই সবচেয়ে বেস্ট। যদি তোমার কাছে এক্সট্রা টাকা টাকা যদি তোমাকে ছিনিমিনি করে, টাকা যদি তোমার পুটকির ভিতরে চুম্মায়, তাহলে গেমের ভিতরে টপ আপ করো, ঠিক আছে? তো আমি তো ভাই গেম থেকে দুই চার টাকা ইনকাম করতে পারি, তো ওগুলাতে করি। তো তোমার যদি নিজস্ব ইনকাম না থাকে তাহলে আমি মনে করি না টপ আপ করে এসব ইভেন্ট কমপ্লিট করার কোনো দরকার আছে, ঠিক আছে? আর এই যে দেখো do emote দিচ্ছি, আর এটা কিন্তু একটা আপু, তানি আপু। তো দেখছো ভাইয়া কত সুন্দর লাগে সোশ্যালে যা যদি ইমোটটা মারি, মাইয়ারা খালি কব বাবু তোমাকে আমি ভালোবাসি, I love you, ঠিক আছে? তো যাই হোক, এটা এমনি করলাম মাইয়ার এমনি আমার পাত্তা দেনা, এমনি আমার পাত্তা দেনা। তো যাই হোক, কথা যেটা কথা সেটা না, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই ভিডিও দেখো নাই, এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা আর নিজের পাশা নিজে থাপড়াবা। আল্লাহ হাফেজ।
Hey man, how the hell you doing? I've been just fine.